এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
প্রথমে আছে দৈনিক প্রথম আলো, তাদের প্রধান শিরোনাম, সাত কলেজ নিয়ে নতুন বিশ্ববিদ্যালয় চলবে ভিন্ন মডেলে। এছাড়াও বুয়েট ছাত্র আবরার হত্যা মামলার রায় নিয়ে তাদের আরেকটি শিরোনাম হয়েছে, বিশ জনের মৃত্যুদণ্ড এবং পাঁচ জনের যাবজ্জীবন বহাল। দণ্ডিত আসামিরাও বুয়েটের প্রাক্তন শিক্ষার্থী এবং ছাত্রলীগের সাবেক নেতাকর্মী। বিএনপি ক্ষমতা এলে সব হত্যার বিচার করা হবে, এমন মন্তব্য করেছেন তারেক রহমান। এছাড়া আরেকটি শিরোনাম, ডিসি হতে কর্মকর্তাদের আগ্রহ হঠাৎ কমেছে। ডিসি নিয়োগে কর্মকর্তাদের সাক্ষাৎকার নিচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়, অনুপস্থিত ঊনপঞ্চাশ শতাংশ কর্মকর্তা। এরপর তাদের আরও একটি শিরোনাম, নির্বাচন নিয়ে ধূম্রজাল বাড়ালো সংক্ষিপ্ত ও বৃহৎ সংস্কার। রাজনীতিবিদেরা বলছেন অন্তর্বর্তী সরকারের যদি বেশি সময় দরকার হয় সেটাও পরিষ্কার করে বলা প্রয়োজন। এরপর আছে দৈনিক ইত্তেফাক, তাদের প্রধান শিরোনাম, বিশ আসামির ফাঁসি বহাল, অপরাধের ভয়াবহতা বিবেচনায় নমনীয় দৃষ্টিভঙ্গি নয়, হাইকোর্ট। এছাড়া একটি শিরোনাম, জাতি ন্যায় বিচার পেয়েছে, attorney general advocate M Asaduzzaman Abrar Fahad হত্যা মামলায় এমন মন্তব্য করেছেন। রায় যাতে অতি দ্রুত কার্যকর হয় প্রত্যাশা আবরারের বাবার। এছাড়া তাদের আরেকটি শিরোনাম, বাংলাদেশ চীন সম্পর্ক নতুন উচ্চতায় নিতে চায় সরকার, ছাব্বিশে মার্চ চীনে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর হচ্ছে দৈনিক কালের কণ্ঠ, তাদের প্রধান শিরোনাম, নারীর প্রতি সহিংসতা বন্ধে ডক্টর ইউনূসের দর্শন বাস্তবায়ন দরকার, এটি একটি বিশেষ বিশেষ প্রতিনিধি একটি শিরোনাম করেছে। এছাড়া একটি শিরোনাম, চালে অস্বস্তি অন্য পণ্যে স্বস্তি, মিনিকেট চালের দাম বাড়তি, কেজিতে পাঁচ থেকে দশ টাকা, বাড়ছে মোটা চালের দরও, টমেটো আলু পেঁয়াজের দরে স্বস্তি। এবার একটি শিরোনাম, নির্বাচন কবে নিশ্চয়তা দিচ্ছে না সরকার, প্রধান উপদেষ্টার বক্তব্যে রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া। এছাড়া আবরার হত্যা মামলা নিয়ে তাদের আরেকটি শিরোনাম, হাইকোর্টে বিশ জনের মৃত্যুদণ্ড বহাল, আমরা চাই হাইকোর্টের রায় যেন দ্রুত কার্যকর করা হয়, আবরারের বাবা বরকতুল্লাহ। এরপর আছে দৈনিক যুগান্তর, তাদের প্রধান শিরোনাম, ব্যাংক লুটের টাকা চার দেশে পাচার, নাসা নজরুলের নজিরবিহীন জালিয়াতি, বিদেশে আঠারো বেনামি কোম্পানির সন্ধান, এ পর্যন্ত একুশ হাজার কোটি টাকা ব্যাংক ঋণ খেলাপি, এগারো হাজার কোটি টাকা, দুই হাজার কোটি টাকার সম্পদ আটক করা হয়েছে। বিদেশে একটি ব্যাংক হিসাবে দুই লাখ আশি হাজার পাউন্ড সহ ছয়শো সত্তর কোটি টাকার সম্পদ চিহ্নিত। এছাড়াও আবরার হত্যা মামলার রায় নিয়ে আরেকটি শিরোনাম তাদের, সাজা বহাল পঁচিশ আসামির, সমাজে বার্তা গেল, আপনি যত শক্তিশালী হন না কেন সত্য ন্যায় বিচার একদিন প্রতিষ্ঠিত হবে, মন্তব্য অ্যাটর্নি জেনারেলের। এছাড়াও রায়ের সার্টিফাইড কপি পাওয়ার পর আপিল করবে আসামির আইনজীবী। এরপর আছে দৈনিক সমকাল, তাদের প্রধান শিরোনাম, চালের ভরপুর যোগান তবু লাফিয়ে বাড়ছে দাম। ঢাকায় সরু চাল কেজিতে বেড়েছে তিন থেকে সাত টাকা। কুষ্টিয়ার মিলারদের দাবি, উত্তরবঙ্গে মিলার মিলারদের দর বাড়াচ্ছেন। সাড়ে আট মাসে আমদানি প্রায় ছয় লাখ টন। খুচরা ব্যবসায়ীদের দাবি, মিল আর কর্পোরেট সিন্ডিকেট দর বাড়ছে। টিসিবি বলছে এক বছরে চালের দাম বেড়েছে সর্বোচ্চ চোদ্দ শতাংশ, উৎপাদন এলাকায় বেড়েছে চার থেকে পাঁচ টাকা। এরপর তাদের আরেকটি শিরোনাম, রাখাইনে মানবিক করিডোর ইস্যুতে ধীরে চলবে ঢাকা, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য গড়ে তোলার আহ্বান জাতিসংঘ মহাসচিবের সফর। এরপর আছে দৈনিক বণিক বার্তা, তাদের প্রধান শিরোনাম, শেখ মুজিবের ছবি সংবলিত নোট নিয়ে বিড়ম্বনায় কেন্দ্রীয় ব্যাংক, বাজারে তৈরি হয়েছে নগদ টাকার সংকট। এছাড়াও আবরার হত্যা মামলার রায় নিয়ে রায় দ্রুত বাস্তবায়ন চায় আবরারের পরিবার, বিশ জনের মৃত্যুদণ্ড, পাঁচ জনের যাবজ্জীবন হাইকোর্ট বহাল। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকাগুলোর শিরোনামগুলো।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।